Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। সুনীতা উইলিয়ামসকে মনে আছে? আট দিনের জন্য মহাকাশে গিয়ে মহাকাশ যানের প্রযুক্তিগত ত্রুটির কারণে সুদীর্ঘ নমাস ধরে অপ্রত্যাশিতভাবে মহাকাশে আটকে আছেন। তবে আশার খবর হল, খুব শীঘ্রই পৃথিবীতে ফিরে আসতে চলেছে সুনীতা ও তার সাথী বুচ উইলমোর। সব ঠিক থাকলে উনিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে পৃথিবীতে ফিরতে পারেন সুনীতা উইলিয়ামস এবং বুচ উইলমোর। তারা আমেরিকার ফ্লোরিডার উপকূলে স্থানীয় সময় অনুযায়ী মঙ্গলবার বিকেল পাঁচটা সাতান্ন মিনিটে পৃথিবীর মাটি স্পর্শ করবেন বলে খবর। ভারতের ঘড়িতে ওই সময় বুধবার ভোর সাড়ে তিনটে। এখন আমরা দেখছি সুনীতা উইলিয়ামস ও বুচ উইলমোর ত্রাণকর্তাদের সাথে আলিঙ্গন করার মুহূর্ত।
Nicole Ayers, the first of the Fly's newest class of astronauts to enter, and last commander of Crew ten, Anne McClain.